হিস্ট্রিটা হলো যে আপনার যদি কোনো পুরুষ মানুষ, কোনো মানুষ, পুরুষ বা মেয়ে, অপরিচিত পার্টনারের সাথে, অর্থাৎ ওয়াইফ রেখে যদি অন্য কোনো পার্টনারের সাথে মিলিত হয়, মিলন করে, সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করে, কোনো পর্দা যেমন কন্ডম ইউজ না করে, তাহলে এক মানুষ থেকে আরেক মানুষের শরীরে কিছু সেক্সুয়াল রোগ আছে ছড়ায়, যেমন গনোরিয়া, সিফিলিস, এইডস, এইগুলো কিন্তু খারাপ রোগ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলা ছড়ায়। এখন গনোরিয়া, ওই যে গনোরিয়া হলে প্রস্রাবের রাস্তা দিয়ে হঠাৎ করে রক্ত বা পুঁজ দিতে পারে, পুঁজ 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 বের হয়।
এটা তো 40 বছর আগে ওই যে পোষ বাড়া, হ্যাঁ গন্ধ, হ্যাঁ মানে 12 লাখ ইঞ্জেকশন মানে ভিতরে,
হ্যাঁ, পুঁজ বের হয়। এখন এটা যদি লং টাইম হয়, এখান থেকে কিন্তু আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক দিই, ওই যে পেনিসিলিন।
হ্যাঁ অনেক পাচ্ছি একের 40-35 বছর ধরে আমরা 20 লক্ষ টাকা গেছে।
হ্যাঁ, মারছেন। হ্যাঁ, এখন পেনিসিলিনই সবচেয়ে ভালো ঔষধ।
এমনি সব সুস্থ, মানে এরা চলে, শুধু চলে, না কোনো কিছু জানে এগুলো মানে পুষ জানে এখন চলতেছে, শুধু চলে।
এখন সমস্যাটা কি হয়, এখন তার পুঁজ যায় না, প্রস্রাবও ক্লিয়ার হয়। যাই হোক, গনোরিয়া খুবই ডিয়ারিং এবং খুব খারাপ একটা রোগ।
মানে গণরিয়াটা কি আসছে কিনা টেস্ট করা মানে শিওর না।
হ্যাঁ, গনোরিয়া আছে কিনা দেখার জন্য আমি সেটাই বলছিলাম।
আপনার গণরিয়া যেরকম জলে, ওই জলাটা করতেছে, হ্যাঁ লক্ষণটা আছে,
জলে ওইরকম লক্ষণটা আছে, লক্ষণ আছে কিন্তু পুঁজ যায় না, কিন্তু জলে।
হ্যাঁ শুধু জ্বলতেছে।
নাম কি ভাইয়া?